শ্রীমদ্ভাগবত গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক নাম্বার 16। অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতাঃ প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকেহ শুচঃ। অর্থাৎ এই প্রকার অজ্ঞ, মোহগ্রস্ত ও নানাভাবে বিভ্রান্ত চিত্ত, মোহজাল সমাবৃত এবং বিষয়ভোগে অত্যাধিক আসক্ত আসুরি প্রকৃতির ব্যক্তিগণ ভয়ানক অপবিত্র নরকে পতিত হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আপনারা নিজেরা গীতা পড়ুন এবং অন্যকে গীতা পড়তে সহায়তা করুন।